নমস্কার বন্ধুরা, আমি Ahona চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বানাবো হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো এর জন্য এখানে ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দেবো হচ্ছে কিছুটা লবণ। আর লবণ দেওয়ার পর আমরা দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব বেশি দিব না, কারণ বেশি দিলে গন্ধ লাগবে, আলাদা গন্ধ লাগবে একটা। তো এবার আমরা হাত দিয়ে খুব ভালো মতো মাছটাকে মেখে নিব, যাতে মশলাটা খুব ভালো মতো ভিতরে ঢুকে যায়। তো এই তো একটা কড়াইতে আমরা তেল গরম করে মাছটা এখানে ছেড়ে দিব। হ্যাঁ, এটা খুব ভালো করে মাছটা ভেজে নিতে হবে, একটা একটা করে ভেজে নেব আমরা। তো দেখতেই পাচ্ছেন ভেজে নিচ্ছি মাছটা। আমি একসাথে চার তিনটে মাছ দিয়ে দিয়েছি, তিনটে মাছ একসাথে ভেজে নেব আমি। তো আপনারা চাইলে একটা একটা করেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো মাছটাকে একটু পরে আমরা একটু পর উল্টে পাল্টে দিব। আর হ্যাঁ, মাছটা কিন্তু খুব সুন্দর কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু মাছের যে গন্ধটা সেটা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এই তো আমরা মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ব্যাস মাছ ভাজা হয়ে গেল। এবার আমরা নেব হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু আগে থেকে ভেজে রেখেছিলাম, এর জন্য এখানে লবণ দিয়ে রেখেছি। আর লাগছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। তো এবার আমরা শুকনো লঙ্কাটাকে লবণ দিয়ে একটু ভালো মতো হাত দিয়ে গুঁড়ো করে নিব। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই হাত দিয়েই করতে হবে, যেহেতু ভর্তা, আর যত ভালো করে হাত দিয়ে চটকানো হবে ভর্তা ঠিক ততটাই মজা হবে। তো এই তো এবার আমরা আস্তে আস্তে এখানে সবগুলো শুকনো লঙ্কা গুঁড়ো করে নেব। তো এই তো গুঁড়ো করা শেষ, গুঁড়ো করা শেষ। তো এখন আমরা এখানে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিব। তো আমরা পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো মতো মেখে নিব। হ্যাঁ, পেঁয়াজ কুচির সাথে আমরা ধনে পাতাটাকেও দিয়ে দিব, খুব ভালো মতো চটকে নিব। তো ব্যাস পেঁয়াজটা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে কাটা ছাড়ানো ইলিশ মাছের লেজ। আর ইলিশ মাছের লেজটা দিয়ে আমরা খুব ভালো করে এটাকে মেখে নেব। আর হ্যাঁ, আমি ইলিশ মাছের কাট মাছের সাথে কিন্তু লেবুর রস আর সরিষার তেলটাও মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, লেবুর রসটা দিলে মাছের কাঁটাটা নরম হয়ে যায়, আমি এই কারণে লেবুর রসটা ইউজ করেছি। আপনারা চাইলে লেবুর রসটা নাও দিতে পারেন। তো এভাবে সুন্দর করে মেখে নেব ইলিশ মাছটাকে, হাত দিয়ে চটকাতে হবে, যেহেতু ভর্তা, হাত দিয়ে মাখলে ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো ব্যাস আমরা খুব ভালো করে এটাকে চটকে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছ মাখানোর পর কি সুন্দর লাগছে। এই তো রেডি হয়ে গেল আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।